আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম ই পাসপোর্ট নিয়ে। তার পরবর্তীতে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি প্রচুর পরিমাণে কল দিয়েছেন। আমি হয়তো বা আপনাদের অনেকের ফোন রিসিভ করতে পারিনি, আমার গ্রুপ থেকে অনেকে কল করেছেন। তারই ধারাবাহিকতায় আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম খুব শর্ট করে। সবচেয়ে বড় কথা হচ্ছিল ই পাসপোর্ট, যদি ই পাসপোর্ট দেয় কর্মীদের, মানে প্রবাসীদের কথা, যদি ই পাসপোর্ট দেয় তাহলে আমার এমআরপি পাসপোর্টের যে ভিসাটা আছে বা আমার এমআরপি পাসপোর্টের যে ভিসা করার জন্য আমি রেজিস্ট্রেশন করেছি, ফিঙ্গার করেছি, এখন আমি যদি ই পাসপোর্ট তৈরি করি সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কি না? না, আপনি ই পাসপোর্ট তৈরি করতে পারেন, যেহেতু আপনার কোনো কিছু চেঞ্জ হতে যাচ্ছে না, আপনি তৈরি করতে পারেন। তৈরি করে আপনার যেটা দিয়ে এই মুহূর্তে প্রসেসিং চালাচ্ছেন ভিসা পাওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনি ওই পাসপোর্টটা দিয়ে আপনার সকল কার্যক্রম স্টার্ট রাখতে পারেন অন্তত এক বছর। সেটা একটা ভিসা মালয়েশিয়াতে এক বছর পর্যন্ত দিয়ে থাকে, এক বছর পরে আপনি এই পাসপোর্টটা কাজে লাগাতে পারেন। ই পাসপোর্ট নিয়ে অনেকের বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা, এত টেনশন, এত ডিপ্রেশনের কিছু নাই ভাই। যদি মালয়েশিয়াতে ই পাসপোর্ট দেয় ইনশাআল্লাহ সকলেই পাসপোর্ট পাবেন। যার এমআরপি রয়েছে সে ওই পাসপোর্টে যেতে পারবেন, যার এই পাসপোর্ট রয়েছে সে রিনিউ করতে পারবেন। ভিসার জটিলতা, সকল জটিলতা আপনার ই পাসপোর্ট শুধু হাই কমিশনার দেবে এতটুকুই। তাহলে অনেকের প্রশ্ন যে ভাই আমরা রেজিস্ট্রেশন করেছি এক একটা কপি দিয়ে, পাসপোর্ট ফটোকপি দিয়ে, এখন যদি নতুন করে আবার বৈধকরণ দেয় সেক্ষেত্রে কি আমি পাসপোর্ট নাম্বার চেঞ্জ করতে পারবো? ভাই মালয়েশিয়াতে আর্টিকেল টু পয়েন্ট জিরো রিক্যালিব্রেশন এটা নিয়ে আমার কয়েকটা ভিডিও করা আছে, যদি এখন এই ভিডিওটা দিলে আপনারা অনেকেই বলবেন ভাই প্রতিদিন তো একই কথা বলতেছেন। মালয়েশিয়াতে আর্টিকেল টু পয়েন্ট জিরো রিক্যালিব্রেশন তেলাকে যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশেই কিন্তু রেজিস্ট্রেশনটা শেষ হয়েছে। ফাইনালি একত্রিশেই মার্চ একত্রিশে মার্চ পর্যন্ত আমরা দেখেছি হাইকমিশনের রাত বারোটা পর্যন্ত কর্মী বসেছিল ফিঙ্গারপ্রিন্ট করার জন্য। শত জল্পনা কল্পনার পরে কিন্তু অনেক কর্মীরাই বৈধ হতে পারেননি। বিভিন্ন জটিলতা রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট নেয়নি, টোকেন পায়নি, ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, টোকেন পায়নি, বিভিন্ন জটিলতা, তারা কিন্তু বৈধ হতে পারবে না। এটা নিয়ে মালয়েশিয়া ইমিগ্রেশন প্রধান রসলিম জোসো স্যার একটা বক্তব্য দিয়েছিল, বৈধতা হওয়ার অন্তর্ভুক্ত থেকেও শত শত কর্মী ব্যর্থ হয়েছে এই রিক্যালিব্রেশন তেলাকে যা বৈধ হওয়া থেকে। এই কথাটার মানে হচ্ছে এটা শুধু বাংলাদেশি না, সারা বিশ্বের বিভিন্ন দেশের কর্মীরা কিন্তু আর্টিকেল টু পয়েন্ট জিরোতে বৈধ হওয়ার জন্য রেজিস্ট্রেশন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়েছিল, সময় সাপেক্ষের জন্য কিন্তু তারা সেখানে ড্রপ করেছে। তো মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিমসি কিয়াংয়ের কিছুদিন আগে একটা বক্তব্য আমরা শুনেছি, আর জুন মাসের পর, তিরিশে জুনের পরে তারা বিবেচনা করবে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এর সাথে তারা আলাপ আলোচনা করে দেখবে তাদের কর্মী কোথাও কোনো প্রয়োজন আছে কিনা। সেই সুবাদে তারা যদি মনে হয় শর্ট আছে কিছু খাত, সেই খাতের উপর ডিপেন্ড করে বৈধকরণ বা কলিংটাকে এক্সটেনশন করতে পারে। বাট এখন কিন্তু দুই হাজার চব্বিশের এপ্রিলে একত্রিশে মে মাস পর্যন্ত কলিং ভিসার লাস্ট একটা আপডেট দিয়েছিল মালয়েশিয়ার বিভিন্ন নিয়োগকর্তা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর নিকট কিন্তু আবেদন করার কারণে, রিকোয়েস্ট করার কারণে সেখানে তিন তারিখে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুন ইসমাইল স্যার একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে আরও একুশ দিন এক্সটেনশন করা হয়েছে। মানে একত্রিশে মে দুই দিন হোল্ড রেখে তিন তারিখে ঘোষণাটা দিয়েছে, একুশ তারিখ পর্যন্ত কলিং সাবমিট করতে পারবে। অলরেডি মালয়েশিয়াতে অ্যাপ্রুভ থাকা কথা মিনিমাম দেড় লক্ষের অধিক রয়েছে। সেক্ষেত্রে নিয়োগকর্তারা কিন্তু আবেদন করা সত্ত্বে তাদেরকে এই ফাইনালি উনিশ দিন বাড়ানো হয়েছে, মানে এপ্রিলের একুশ তারিখ পর্যন্ত। তো মালয়েশিয়াতে এই মুহূর্তে বাংলাদেশ থেকে যে কর্মী গেছে ছয় থেকে সাড়ে ছয় লাখ, বৈধকরণ হয়েছে আড়াই থেকে তিন লক্ষ। সকল দিক বিবেক বিবেচনা করে মালয়েশিয়াতে কর্মীর সংকট নেই, কিন্তু কাজের সংকট দেখা দিয়েছে। সেটি বিবেচনা করে দেখবে কোনো খাতে প্রয়োজন আছে কিনা, সেটা জুন মাসের পরে। তো জুন মাসের পরে যদি তারা বৈধ করার কোনো সুযোগ দেয় ইনশাল্লাহ আপনারা বৈধ হতে পারবেন। কিন্তু মনে হচ্ছে না ঢালাওভাবে সকল সেক্টরের কর্মীরা বৈধ হতে পারবে। কিছু সেক্টর বেঁধে দিবে, কিছু দিক নির্দেশনা দিবে, হয়তোবা সেই সকল সেক্টরের কর্মীরা বৈধ হওয়ার জন্য আবেদন করতে পারবে। বাট এখনও এর এক পার্সেন্টও নিশ্চয়তা নেই যে বৈধকরণ দেবে, কিন্তু অপেক্ষা করতে পারেন। মালয়েশিয়াতে আরটিকে ওয়ান পয়েন্ট জিরো চলে গিয়েছে, আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামে চলে গিয়েছে, নেক্সট কোনো প্রোগ্রাম দিতে পারে, তো সেটা এখনও কনফার্ম হওয়া যাচ্ছে না। পরবর্তীতে যদি কোনো ইনফরমেশন পাই অবশ্যই আপনাদের বলার চেষ্টা করবো। আর যারা এই পাসপোর্টের জটিলতা আছেন তারা এই পাসপোর্টগুলো তৈরি করে হাতে রাখার চেষ্টা করুন, বৈধ অবৈধ ডকুমেন্ট আনডকুমেন্টেড সকল কর্মীরা ইনশাল্লাহ এতে উপকৃত হবেন। তো নেক্সট যদি বৈধকরণ নিয়ে আপনাদের কোনো ইনফরমেশন বাইরে থেকে পেয়ে থাকি বা সোশ্যাল সেক্টর বা মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকা থেকে, অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।